চৌত্রিশ বছরের বামফ্রন্ট সরকার দশ থেকে এগারো বার নিয়ে এগারো লক্ষ ছেলে মেয়ে, কয়েক লক্ষ ছেলে মেয়ে চাকরি দিয়েছিল। তাহলে দু হাজার এগারোর পর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কি পরীক্ষা নিলেন যে পরীক্ষায় কে পাশ করেছে আর কে ফেল করেছে সেটাই বলতে পারলেন না। কোর্ট কি করেছে? কোর্ট জানতে চেয়েছে সরকারের কাছে যে আপনারা বলুন কারা পাশ করেছে কারা ফেল করেছে, আপনারা বলে দিন, আমরা যারা ফেল করেছে তাদের চাকরি থেকে সরিয়ে দেব, যারা পাশ করেছে যারা চাকরি পাওয়ার যোগ্য তাদের আমরা চাকরিতে রেখে দেব। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর আমার আপনার ট্যাক্সের টাকা খরচ করে সরকার কোর্টে এই লিস্টটা দিতে পারেনি। মাননীয় মুখ্যমন্ত্রী উকিলদের নিশানা করছেন, বিকাশ ভট্টাচার্যের কথা বলছেন, সায়নদের কথা বলছেন, মোহাম্মদ শামীমদের কথা বলছেন, যারা আমাদের এই লড়াই করছে যোগ্য ছেলে মেয়েদের জন্য। আচ্ছা, এই উকিলরা তারা কি চাকরি প্রার্থীদের বাড়িতে বাড়িতে গিয়ে মামলাগুলো চেয়েছিল? চাইনি। চাকরি প্রার্থীরা যখন বুঝলো যে তারা তাদের প্রাপ্য চাকরিটা পাচ্ছে না, তারা ন্যায় বিচারের আশায় কোর্টে গিয়েছিল। আর কোর্টে যেতে গেলে নিজের কথাটা বলতে গেলে একজন উকিল লাগে। তখন তারা বিকাশ ভট্টাচার্য, কখনো সায়ন, কখনো শামীম, তাদের দ্বারস্থ হয়েছিল। সেই চাকরি প্রার্থীদের কথায় উকিলরা কোর্টে গিয়ে মামলা লড়েছিল। এখানে তাদের অপরাধটা কোথায়? বরং তারা এই মামলাটা লড়তে রাজি হয়েছিল বলে পশ্চিমবঙ্গের হাজার হাজার স্কুলে যে অযোগ্য ছেলেমেয়েরা টাকার বিনিময়ে চাকরি পেয়েছে, আমরা সেটা জানতে পারলাম। দোষটা কার? পরীক্ষা নিলেন আপনি, আপনার হাতে পুলিশ, সিআইডি আপনার, শিক্ষা দপ্তর আপনার, সব তো আপনার। তাহলে আপনার ভাইরা, ভাইপোরা কি কোথায় অযোগ্য প্রার্থীর থেকে কত টাকা নিয়ে তাকে চাকরিতে ঢুকিয়ে দিল আপনি জানতে পারলেন না? তাহলে নবান্ন ওই ওপরে বসে আপনি কি করছেন, কি কি করেন? যদি সামান্য খবরটা জানতে না পারেন, গোটা রাজ্য জুড়ে যেখানে লুট চলেছে। দেখুন, এই কথাটা কেন বললাম? বললাম এই কারণে, একটা কথা আছে ওই বলো মর্নিং শোজ the day, মানে দিনের বেলা দেখে, সকালবেলা দেখে দিনটা আন্দাজ করা যায় কেমন চলবে। তো যারা পশ্চিমবঙ্গে কলকাতার অদূরে নবান্নর ওপরে বসে এই সামান্য কয়েকটা পরীক্ষা নিতে গিয়ে এই এত ব্যাপক দুর্নীতির মধ্যে নিজেদের হাত ডুবিয়ে দিয়েছে, তারা দিল্লিতে ক্ষমতায় গেলে, ক্ষমতার কাছাকাছি থাকলে, লোকসভায় গেলে, সুযোগ পেলে তারা কত লক্ষ কোটি টাকা দুর্নীতি করতে পারে। শুধু এইটা আন্দাজ করার জন্য আপনি আমি আপনাদের কথাটা বললাম, এটা আপনারা আন্দাজ করুন।
আমার দশ টাকা চুরি করার সামর্থ্য আছে, দশ টাকা চুরি করেছি। আমার যেদিন এক এক কোটি টাকা চুরি করার সামর্থ্য আসবে, সুযোগ আসবে, আমি কি ছাড়বো? আপনাদের বলবো যে সবকিছুর মধ্যে দয়া করে দল দেখবেন না। ওই যে অযোগ্য ছেলে মেয়েরা, যাদের মানুষ, আপনি যদি জানেন যে একটা স্কুলে মাস্টারমশাইরা শিক্ষক হওয়ার যোগ্য নয়, আপনি কি আপনার ছেলে মেয়েকে ওখানে পাঠাবেন? আমি তো পাঠাবো না, আপনারাও পাঠাবেন না। তারপরের স্টেপটা কি? আপনি যখন, আমি যখন, আমরা সবাই যখন সরকারি স্কুলে আমার ছেলে মেয়েদের পাঠানো বন্ধ করে দেবো, সরকারি স্কুলগুলো আস্তে আস্তে বন্ধ হবে। পশ্চিমবঙ্গে এমনিতেই হাজারে হাজারে সরকারি স্কুল অলরেডি বন্ধ হয়ে গেছে। সরকার কি বলবে? ছাত্র নেই তাই স্কুল বন্ধ করে দিলাম। তারপর কি হবে? আমার আপনার বাড়ির ছেলেমেয়েরা যাবে কোথায়? আমরা তখন বাধ্য হব প্রাইভেট স্কুলের কাছে যেতে, সরকারি স্কুলের কাছে যেতে। আমাদের মায়েরা বছরে যারা লক্ষ্মীর ভান্ডারের জন্য বারো হাজার টাকা পান, সেই মায়েদের একটা ছেলেকে একটা প্রাইভেট স্কুলে ভর্তি করতে একবারে দশ হাজার টাকা বেরিয়ে যাবে। যদি আপনারা এটা চান তাহলে বারবার করে তৃণমূল কংগ্রেস এবং তারা প্রার্থীকে ভোট দিন, অথবা বিজেপি বিজেপিকে ভোট দিন। আর যদি আপনারা চান যে দু হাজার এগারোর আগে যে স্বচ্ছতা নিয়ে, যে সততা নিয়ে পরীক্ষা হতো, যোগ্য ছেলেমেয়েরা চাকরি পেত, যদি আপনি চান তাহলে আপনাকে সায়নদের পাশে দাঁড়াতে হবে। সায়ন এই যে ইয়াং জেনারেশন, আমি আগের দিনে বলেছি, নিরঞ্জনদের সাথে আমার সত্যি একটা পুরনো ব্যক্তিগত সম্পর্ক, এবং আপনাদের এই অঞ্চলের অনেককেই আমি ব্যক্তিগতভাবে চিনি। কিন্তু আজকে যে ইয়াং ব্লাড, এই যে পরিতোষ, সায়ন, ওখানে মীনাক্ষী, শতরূপ, সৃজন, প্রতিকূল, ধ্রুব, ময়ূখ, মানে যেদিকে তাকাচ্ছি আমরা গোটা রাজ্য জুড়ে এই অবস্থা পাল্টানোর জন্য এরা জান প্রাণ লড়াই করছে। আচ্ছা, কি হতো যদি এরা রাজনীতিতে না আসতো? দেখুন, একটা যখন নদীতে স্রোত বয়, আপনি স্রোতের দিকে তাকাবেন, যেদিকে স্রোত যাচ্ছে কি ভেসে যায় ওদিকে? আবর্জনা, মল মূত্র, মরা। স্রোতের উল্টো দিকে সাঁতার কাটতে গেলে বুকে দম লাগে। সায়নদের দম আছে। তাহলে এই বাজারে নিজেদের কেরিয়ার জলাঞ্জলি দিয়ে ওই স্রোতের উল্টো দিকে সাঁতার কাটছে। তাই ওদের এগিয়ে দেওয়ার দায়িত্বটা আপনাদের, শুধু আপনারা নন, শুধু এখানে যারা আছে তারা নয়, দল মত নির্বিশেষে যারা আছে তাদের দায়িত্ব হচ্ছে স্রোতের উল্টো দিকে বুক চিতিয়ে যারা সাঁতার কাটছে তাদেরকে এগিয়ে দেওয়ার, কারণ তাদের হিম্মত আছে পশ্চিমবঙ্গের অন্ধকার দিনটা দূর করার।
আপনি শুধু ঠান্ডা মাথায় ভাবুন, দলের কথা সরিয়ে রাখুন। এই রাজ্যের এই এই কেন্দ্রের বিজেপির যিনি প্রার্থী, প্রাক্তন বিচারপতি অভিজিৎ বন্দ্যোপাধ্যায়, আমি ব্যক্তিগতভাবে একটা সময় তাকে নৈতিকভাবে সমর্থন করতাম। তার কারণ কিন্তু এটা নয় যে তিনি তৃণমূলের নেতাদের জেলে পড়েছিলেন, না, একবারে তার জন্য নয়। আমি এই কারণ সমর্থন করতাম, তিনি একজন বিচারক হয়েও, একজন আইনের লোক হয়েও তিনি নৈতিকতাকে আইনের ঊর্ধ্বে স্থান দিয়েছিলেন। তাই বিচারের বাইরেও তিনি এমন অনেক মন্তব্য করছিলেন যেগুলো হয়তো আইনসম্মত নয়, কিন্তু নৈতিক দিক থেকে সেগুলো নৈতিকতার কি বলবো, নৈতিকতার দৃষ্টান্ত তৈরি করেছিলেন। আমার সমর্থন ছিল। এবং আমরা জানি ভারতবর্ষের সংবিধান পড়লে আমরা দেখব নৈতিকতার স্থান আইনের অনেক ওপরে। আইন তো কোর্ট কাচারির ব্যাপার, নৈতিকতা আমরা কোথায় শিখি? বাড়িতে শিখি, স্কুলে শিখি, কলেজে শিখি, শিক্ষকদের থেকে শিখি, গুরুজনদের থেকে শিখি। নৈতিকতা অনেক ওপরে। সেই মানুষটা যখন বিজেপিতে যোগ দিলেন, তখন তাকে একটা টেলিভিশন চ্যানেলে প্রশ্ন করা হয়েছিল, গান্ধী না গডসে? আপনারা জানেন জাতির জনক মহাত্মা গান্ধী, সারা পৃথিবী যাকে শ্রদ্ধা করে, সম্মান করে, যার আদর্শে অনুপ্রাণিত হয়, সে মহাত্মা গান্ধীকে যিনি খুন করেছিলেন তার নাম নাথুরাম গডসে। আপনারা কি মনে করেন এই খুন ন্যায় হয়েছিল, উচিত হয়েছিল? আমি মনে করি না, ভারতবর্ষের কেউ মনে করে না। তাহলে প্রাক্তন বিচারপতিকে যখন জিজ্ঞেস করা হলো আপনি গান্ধী না গডসে কার পক্ষে, উনি বলতে পারলেন না। এক মিনিট চুপ করে থেকে বললেন ভাবতে হবে। নৈতিকতা শেষ হয়ে গেল, অধঃপতন হলো। রাজনীতিতে যুক্ত হওয়ার সঙ্গে সঙ্গে যে মানুষটার এতটা নৈতিক অধঃপতন হতে পারে, সে আগামী দিনে ভারতবর্ষকে, পশ্চিমবঙ্গকে, এই কেন্দ্রের কোনো মানুষকে কোনো বৃহৎ স্বপ্ন দেখাতে পারে না। এটা বিজ্ঞানসম্মতভাবে সম্মত নয়। ক্ষুদ্র স্বার্থে বিজেপিকে তুষ্ট করার জন্য, আরএসএস কে খুশি করার জন্য যিনি এই জাতীয় কথা ক্যামেরার সামনে বলতে পারেন, অফ the camera, ক্যামেরার বাইরে তিনি আর কি করতে পারেন আপনারা ভাবুন। এই মানুষগুলো যে দলে যায়, সেই দলের কর্মকাণ্ডগুলো একবার দেখুন। বিজেপি কি বলছে? সবকা সাথ সবকা বিকাশ। আচ্ছা, কার বিকাশ আপনি বলুন? ঠিক দশ থেকে এগারো বছর আগে তেলের যা দাম ছিল, গ্যাসের যা দাম ছিল, কেরোসিন তেলের যা দাম, কেরোসিন তেলের যে দাম ছিল, পেট্রোলের যে দাম ছিল, তার থেকে প্রায় ডাবল দাম বেড়েছে। কিন্তু দশ এগারো বছরে, বারো বছরে আপনাদের কারো রোজগার ডাবল হয়েছে? হলে আমাকে হাত তুলে বলবেন, আমার বিশ্বাস হয়নি, কিন্তু হয়েছে। আপনারা দেখবেন এই কোভিড চলাকালীন করোনা কালে ভারতবর্ষের কতগুলো ব্যবসায়ী আছে, ওই আদানি আম্বানি তাদের নাম আপনি কাগজ খুলে দেখবেন, তাদের সম্পত্তি এই কয়েক বছরে কয়েকশো গুণ বৃদ্ধি পেয়েছে। তার মানে সবকা সাথ সবকা বিকাশ নয়, কুছ কুছ লোগোं का বিকাশ এই মোদির জমানায় হয়েছে। আপনি যদি চান যে আপনি আরো গরিব হয়ে যান, আপনি সারাক্ষণ ধর্ম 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 করে বুধ হয়ে থাকবেন, খিদে নিয়ে ভাববেন না, স্বাস্থ্য নিয়ে ভাববেন না, জিনিসের দাম নিয়ে ভাববেন না। আপনি যদি চান আদানি আম্বানিদের হাতে আরো আরো টাকা আসুক, ইলেকট্রাল বন্ডে বিজেপি আরো প্রচুর প্রচুর টাকা পাক, যদি আপনি চান তাহলে আপনি অভিজিৎ বন্দ্যোপাধ্যায়কে ভোট দিন। যদি না চান, যদি মনে করেন এই বারো তেরো বছরে জিনিসপত্রের দাম থেকে শুরু করে যা যা দাম বৃদ্ধি পেয়েছে তা অন্যায় হয়েছে, তাহলে আপনাকে সায়নদের পাশে দাঁড়াতে হবে। আমি আমি একটু চুপ করছি, আমার ধারণা সেলিম দা বোধহয় এসে গেছেন, সেলিম দা এসে গেছেন, সেলিম দা বসলে আমি আবার আপনাদের। দেখুন, সেলিম দাকে দেখে একটা কথা আপনাকে আবার বলছি, আবার দল দিয়ে ভাববেন না, মোহাম্মদ সেলিম কোন দল ওসব পরে পরের কথা। শুধু এটা ভাবুন যে মোহাম্মদ সেলিমের দল চৌত্রিশ বছর সরকার চালিয়েছে। আচ্ছা, দিদিমণি বলে যে সিপিএম এর সঙ্গে বিজেপির বিরাট আঁতাত, তাই নাকি সিবিআই ইডি খালি তৃণমূলের লোকদের ধরে, সিপিএম এর লোকদের ধরে না। আচ্ছা, দিদির হাতে তো একটা পুলিশ আছে, সিআইডি আছে, তারা তো বিজেপির আন্ডারে নয়। তাহলে চৌত্রিশ বছর সরকার চালানো মোহাম্মদ সেলিমের দল, তাদের একজনের সাদা ধুতিতে সাদা পাঞ্জাবিতে কালি ছিটে দেওয়ার হিম্মত এই বারো তেরো বছরে দিদিমণির সরকারের কেন হলো না? সায়নরা সেই দলের উত্তরসূরি, তাই আমরা ওদেরকে ভরসা করতে পারি। সায়নদের বুকে দম আছে, স্রোতের বিরুদ্ধে গিয়ে, তৃণমূল বিজেপির এই কুৎসিত জঘন্যতম রাজনীতির বিরুদ্ধে গিয়ে বুক চিতিয়ে দাঁড়াবার। এটা কোনো দলের কথা নয়। তো বিজেপির যে কথা আমরা আসছিলাম, আপনারা আপনাদের অভিজ্ঞতা দিয়ে দেখুন আপনাদের প্রত্যেকের আয় কতটা বেড়েছে। আপনি বিজেপির দিকে তাকান আর তৃণমূলের নেতাদের দিকে তাকান, পঞ্চায়েত দেখুন, জেলা পরিষদ দেখুন, মিউনিসিপ্যালিটি দেখুন, কর্পোরেশন দেখুন, বিধানসভা দেখুন, লোকসভা দেখুন, এক একজন নেতা দশ থেকে বারো বছরে যত কোটি টাকা রোজগার করেছে, কোন সৎ পথে কোনো মানুষের পক্ষে সেটা করা সম্ভব বলে আপনারা মনে করেন?
আমি মনে করি না, আপনারা মনে করেন না। তাই আপনাদের সিদ্ধান্ত নিতে বলছি, যারা বারো তেরো বছরে পশ্চিমবঙ্গকে, ভারতবর্ষকে এইভাবে লুট করে নিজেরা কোটি কোটি টাকার মালিক হয়েছে, যদি আপনি মনে করেন তারাই আপনাদের ভবিষ্যৎ নির্ধারণ করবে, তাহলে আপনি তৃণমূল নয় বিজেপিকে ভোট দিন। আর যদি মনে করেন না, এই দুর্নীতিমুক্ত সরকারকে সরিয়ে দিয়ে এখান থেকে পশ্চিমবঙ্গে বাম কংগ্রেসের জোটকে জিতিয়ে দিল্লিতে পাঠাতে হবে, তাহলে সায়নদের হাত আপনাকে শক্ত করতে হবে। বিজেপি বলছে নারী শক্তির কথা বলছে, আমি আর বিস্তারিত বলবো না, শুধু সাক্ষী মালিকের নামটা বলবো। সারা ভারতবর্ষ, সারা পৃথিবী যাকে চেনে, অ্যাথলেট, কুস্তিগীর, তার অসম্মান দিনের পর দিন, রাতের পর রাত দেখার পরও প্রধানমন্ত্রীর মুখ থেকে একটা শব্দ বেরোয় না। এবং যার বিরুদ্ধে অভিযোগ, তার সন্তানকে, তার ছেলেকে তিনি এবারে টিকিট দিয়েছেন। সেই প্রধানমন্ত্রী আপনি যদি মনে করেন যে আপনার রাজ্যে মহিলাদের সুরক্ষা দেবে, তাহলে আপনি বিজেপি প্রার্থীর পাশে গিয়ে দাঁড়ান। আর যদি মনে করেন না যে সাক্ষী মালিকের সম্মান রাখতে পারেননি, তিনি আবার মা বোনদের সম্মান রাখতে পারবেন না, তাহলে আপনাকে দল মত না ভেবে সায়নদের পাশে এসে দাঁড়াতেই হবে। এখানে কোনো রাজনীতির গল্পই নেই। এখানে প্রচুর পাশে হলদিয়া আছে। কখন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে দেখা হলে জিজ্ঞেস করবেন যে বিজেপি সরকার যেখানে উনি গিয়েছেন, শ্রমিকদের আরো ঘাম রক্ত নিংড়ে নেবার জন্য যে নতুন আইন পাস করেছে, শ্রম আইন, সে আইনটা একবার ব্যাখ্যা করে শোনাতে বলবেন আপনাদের। দেখবেন তার ছত্রে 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 গরিব মানুষকে, শ্রমিককে পায়ের তলায় পিষে মেরে দেওয়ার পরিকল্পনা তৈরি হয়েছে। আসলে এই কথাগুলোর উত্তর নেই বলে প্রত্যেক দিন মঞ্চ থেকে রাম রহিমের গল্প শোনাতে হচ্ছে। শুনুন, আমি যে জেলায় বড় হয়েছি মুর্শিদাবাদ, আপনাকে এখনো গেলে দেখিয়ে দেবো লালবাগ শহরে হাসপাতাল রোডে মন্দির আর মসজিদ একটাই দেওয়াল, মাঝের দেওয়ালের এক পাশে মন্দির, এক পাশে মসজিদ। আমি আপনাকে দেখিয়ে দেবো চকের মসজিদের মাঠে মাঠটা মসজিদের পুজো হয় দুর্গা পুজো। তাই বিজেপি আর তৃণমূল বলে আমাদের যে ধর্ম ধর্ম শেখাচ্ছে আর লড়াই করাচ্ছে, এসব লড়াইয়ের গল্পে আমরা বিশ্বাস করব না। এটা ব্রিটিশদের তৈরি, ওরা করেছিল স্বাধীনতার আগে, বুঝেছিল ভারতবর্ষটাকে হিন্দু মুসলমানে ভাগ করতে না পারলে ব্রিটিশরা আমাদের পায়ের তলায় থাকতো। বিজেপি আর তৃণমূল যাতে আমাদের পাঁচটা আঙুল মুঠোবদ্ধ হতে না পারে, তাই প্রত্যেক দিন রাম আর রহিমকে আলাদা করে আমাদের শক্তি দুর্বল করতে চাইছে। যদি আপনি মনে করেন ওদের এই অপপ্রচারে পা দিয়ে আপনার জীবন উন্নতি হবে, আপনি ওদের পাশে যান। আর যদি মনে করেন না, গরিব মানুষের হক আদায় করতে গেলে রাম রহিমের আলাদা গল্প না শুনে তাদের একসাথে এক মিছিলে দাঁড়িয়ে লড়াই করতে হবে, তাহলে আপনাকে বাম কংগ্রেসের জোটের পাশে আসতে হবে, সায়নদের পাশে আসতেই হবে।
এই যে একটু আগে আমরা একশো দিনের কাজের গল্প কথা বলছিলাম, প্রকল্পের কথা বলছিলাম, কাদের তৈরি, কোন সময় তৈরি? অনেকে বলছে বাম কংগ্রেসের জোট, এত রকম মতপার্থক্য, এত লড়াই, এত বিরোধ। আমি হ্যাঁ নিশ্চয়ই আছে, কেন থাকবে না? একটা দলের মধ্যে কত লড়াই থাকে, একটা পরিবারে কত বিরোধ থাকে, কিন্তু বাড়িতে যখন আগুন লাগে তখন পাঁচ ভাই বাড়িতে একসঙ্গে জল ঢালে, কারণ তারা জানে বাড়ির ছাদটা পড়ে গেলে সবার মাথার উপর থেকে ছাদটা চলে যাবে। তাই পশ্চিমবঙ্গে আজকে যে অবস্থা দাঁড়িয়েছে, তাতে সমস্ত বিজেপি তৃণমূলের বিরুদ্ধে যে যেখানে আছেন সবাইকে এক জায়গায় দাঁড়াতে হবে। কি চান আপনারা? পশ্চিমবঙ্গের গ্রামে গ্রামে ওষুধের দোকানের থেকে মদের দোকান বেড়ে গেছে। যদি আপনারা চান, যদি মনে করেন এটাই উন্নয়ন, তাহলে তৃণমূলকে ভোট দিন। যদি আপনারা মনে করেন আপনাদের বাড়ির ইয়াং ছেলেরা সন্ধ্যা থেকে মদের ডুব হয়ে থাকবে, তাহলে তৃণমূলকে ভোট দিন। আর যদি মনে করেন না, এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, তাহলে আপনাকে সায়নদের পাশে দাঁড়াতে হবে। যে ব্যক্তি সায়নের জন্য নয়, সায়ন প্রতিনিধি, সেই দলের প্রতিনিধি, সেই মানুষের প্রতিনিধি যারা পশ্চিমবঙ্গকে এই অবস্থা থেকে বের করে আনতে চায়। প্রত্যেক দিন গোটা রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেস যেভাবে প্রশাসনকে ব্যবহার করে বিরোধী কণ্ঠস্বরকে স্তব্ধ করার চেষ্টা করছে, ঠিক একইভাবে বিজেপি ভারতবর্ষে বিরোধী কণ্ঠস্বরকে থামিয়ে দিচ্ছে। একের পর এক অধ্যাপক, শিল্পী, সাহিত্যিক, কবি সবাইকে জেলে ঢুকিয়ে দিচ্ছে। তৃণমূল কংগ্রেসের দিকে তাকান, সাংবাদিক থেকে শুরু করে কাউকে বাদ দিচ্ছে না, কারণ দুজনই এক। বিজেপি বলছে বিরোধী মুক্ত ভারতবর্ষ, তৃণমূল বলছে বিরোধী শূন্য পশ্চিমবঙ্গ। কেন এই যে বিপুল লুট, বিপুল দুর্নীতি, বিরোধিতা করার কেউ থাকবে না। তা এই দলের হয়ে যারা লড়ছেন তাদের ব্যক্তিগতভাবে তার তাদের প্রতি আমার কোনো অভিযোগ নেই। বরং দেবাংশু দেবাংশুর মতো ইয়ং তরুণ যারা রাজনীতিবিদ তাদের বলবো, তোমরা সেই দলে এসো যে দলের লোকেদের টেলিভিশন ক্যামেরার সামনে হাত পেতে টাকা নিতে দেখা যায় না, যে দলের নেতাদের টেলিভিশন ক্যামেরার সামনে হাত পেতে টাকা নিতে দেখা যায়, যে দলের নেত্রী সেই মানুষদের আবার নির্বাচনে প্রার্থী করে, সেই দলে জয়েন করে আগামী দিনে পশ্চিমবঙ্গকে তুমি খুব উন্নত পশ্চিমবঙ্গ রূপে তৈরি করতে পারবে না, কারণ এটা তোমার হাতে নেই। তোমার নেত্রী সমস্ত করাপ্ট নেতাদের বড় বড় পোস্টে পাঠিয়েছেন। আচ্ছা, বিজেপি বলছে দুর্নীতিমুক্ত ভারত, কিন্তু আপনাদের জেলা শুভেন্দু অধিকারী, দু হাজার কুড়ির আগে শুভেন্দু অধিকারী সম্পর্কে বিজেপির মূল্যায়ন কি ছিল, মুকুল রায় সম্পর্কে কি বক্তব্য ছিল আপনারা জানেন? মহারাষ্ট্রের দিকে তাকান, আসামের দিকে তাকান, যেখানে যেখানে বিজেপি যাদের যাদেরকে চোর বলেছে, দু হাজার কুড়ি এই সময় যারা যারা বিজেপিতে জয়েন করেছে, বিজেপি প্রত্যেককে হয় মুখ্যমন্ত্রী, নয় বড় মন্ত্রী, নয় দলের বড় পদাধিকারী বানিয়ে দিয়েছে। আপনারা মনে করেন বিভিন্ন দল থেকে দুর্নীতিগ্রস্ত একের পর এক মানুষকে নিজেদের দলে এনে দুর্নীতিমুক্ত ভারত, স্বচ্ছ ভারত গড়ে তোলা সম্ভব?
সম্ভব নয়। এই প্রশ্নগুলোর উত্তর নেই ওদের কাছে। আমি আপনাদের বলছি, আপনারা পাড়ায় পাড়ায় তৃণমূল বিজেপি যারা আছেন, কর্মী আছেন, নেতা আছেন, তাদেরকে প্রশ্নগুলো করুন যে ভোটটা তোমাদের কেন দেব, উত্তরগুলো চাই আমরা। অর্জুন সিং চলে এলেন আবার তৃণমূলে, আবার বললেন বিজেপিতে যাব, আবার চলে গেলেন বিজেপিতে। ঠিক তৃণমূলে একই জিনিস হয়। রাজীব ব্যানার্জি, বাবুল সুপ্রিয় আবার চলে এলেন তৃণমূলে। আপনি শুধু ভেবে দেখুন আগামী প্রজন্মের কাছে কি দৃষ্টান্ত তৈরি করেছে এরা। যদি এই পশ্চিমবঙ্গ আপনার কাছে কাম্য হয়, আপনি চান, তাহলে এদের পাশে দাঁড়ান। যদি মনে হয় না পশ্চিমবঙ্গকে ঘুরে দাঁড়াতে হবে, কলকারখানা নেই, শিল্প নেই, পশ্চিমবঙ্গ একমাত্র রাজ্য, তৃণমূল কংগ্রেস একমাত্র দল যারা পশ্চিমবঙ্গ থেকে টাটার মতো একটা কারখানাকে তাড়িয়ে সেটা উদযাপন করতে পারে। ভারতবর্ষের দৃষ্টান্ত কোথাও নেই। গত বারো তেরো বছরে পশ্চিমবঙ্গে একটা নতুন কলকারখানা তৈরি হয়নি। হলদিয়ার কলকারখানা একটার পর একটা বন্ধ হয়ে যাচ্ছে, তোলাবাজিতে গোটা রাজ্য ভরে গেছে। পশ্চিমবঙ্গের বাইরের দিকে তাকান, মধ্যপ্রদেশে তাকান, উত্তরপ্রদেশে তাকান, একই গল্প। একটা একটা ঘটনা বলি আপনাদের, কথাটা বলতে গিয়ে মনে পড়ে গেল উত্তরপ্রদেশের নাম বলতে। আমি এই পাঁচ দিন আগে উত্তরপ্রদেশে ছিলাম, আমি বরেলিতে ছিলাম, বরেলি থেকে পিলিভিট যাচ্ছিলাম। আমার গাড়ির যে ড্রাইভার তাকে আমি জিজ্ঞেস করলাম, এখানে বললাম হাওয়া কা ঝোঁকে কিধর है भैया? তো বললো বলো রাহুল আর অখিলেশ কি তরফ है। তাহলে তোমার নাম কি? বললো জামির। আমি কি জানি মুসলিম, হয়তো বিজেপির এই সমস্ত অত্যাচার বিদ্বেষ তার বিরুদ্ধে কথা বলতে চাইছে। বেশ কিছু যাওয়ার পর একটা ধাবায় খেতে বসলাম। ধাবায় যিনি মালিক তার সাথে একই গল্প হলো। যখন সেও বলছে যে হাওয়াকে ঝোঁকে রাহুল আর অখিলেশের দিকে, আমি দেখলাম ধাবাটার নাম কি, লেখা আছে শ্রীরাম। জামিরও যা বলছে শ্রীরাম ধাবার মালিকও তাই বলছে। এবং দেখুন আপনি গতকালের না আজকের এই সময় কাগজটা খুলে দেখবেন, ওই পিকে বলে যে ভদ্রলোক যিনি তৃণমূলের এক সময় ইলেকশন প্ল্যানার ছিলেন, তার ইন্টারভিউ আছে। তিনি বলছেন ভারতবর্ষে ব্র্যান্ড মোদির ভ্যালুয়েশন কমে যাচ্ছে। আসলে উত্তরপ্রদেশে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আজকের কাগজের খবরটা যখন মিলিয়ে নিচ্ছি তখন বুঝতে পারছি যে দুজনেই সঠিক কথা বলেছে। তার কারণ যে দেশে ষাট কোটি মানুষ এখনো দুবেলা ভালো করে খেতে পারে না, সেই দেশে আজ যাই হোক রাম রহিমের গল্প শুনিয়ে, হিন্দু মুসলমানের গল্প শুনিয়ে মানুষকে ভোলানো যাবে না, যেতে পারে না। আমি শুধু আপনাদের বলবো, নানা রকম প্রলোভন আসবে, ভয় আসবে। অনেকে বলছেন নির্বাচনের পর সেন্ট্রাল ফোর্স চলে যাবে, এখানে থাকতে হবে। কি করে থাকবেন? একটা কথা বলে যাচ্ছি আপনাদের, নির্বাচন মিটে গেলে এই কোর্টে যখন চাকরি প্রার্থীদের কেসটা আবার উঠবে, এসএসসি বলেছে আমরা যোগ্য অযোগ্য আলাদা করতে পারবো। আট থেকে ন হাজার যোগ্য অযোগ্য প্রার্থীর নাম এমনি নাকি তাদের কাছে আছে। এই ন হাজার অযোগ্য প্রার্থীর নাম যখন কোর্টে বেরিয়ে যাবে, তারা যখন চাকরি থেকে চলে যেতে বাধ্য হবে, ওই ন হাজার লোকেরা তৃণমূলের যে সমস্ত ভাইপো ভাইদের টাকা দিয়েছিল তাদের দরজায় দরজায় টাকার জন্য হামলা করবে। এটা নিজেরা কেউ পালাতে পথ পাবে না। তাই যারা আপনাকে চমকাচ্ছে তাদের বলবেন যে আর কিছুদিন পর ভাই তোমরা কোথায় মুখ লুকোবে, কোথায় শেল্টার নেবে, তোমরা নিজেদের রাস্তা রাখো, আমাদের নিয়ে ভাবতে হবে না। শুধু এইটুকু ভরসা রাখুন, পশ্চিমবঙ্গে বিজেপিকে তৃণমূল যেভাবে পথ করে দিয়েছে সেই পথটা আটকানোর ক্ষমতা আপনাদের আছে। পশ্চিমবঙ্গে বিজেপি বল, তৃণমূল বলছে তারা নাকি বিজেপির বিরুদ্ধে সব থেকে বড় শক্তি। আচ্ছা, পশ্চিমবঙ্গে দু হাজার এগারো অব্দি চৌত্রিশ বছর সরকার ছিল বামেদের, তার আগে কংগ্রেসের ছিল। বিজেপির কটা সিট ছিল এখানে, কজন এমএলএ ছিল, কজন এমপি ছিল, মনে করতে পারবেন না, ছিলই না, নামে মাত্র একটা ছিল, তাও একবারের জন্য। অথচ দিদিমণির সরকার বারো থেকে তেরো বছর হলো, বিজেপির প্রায় সাতাত্তর জন এমএলএ, আঠারো জন এমপি। তাহলে আপনি বলুন, যার আমলে পশ্চিমবঙ্গে বিজেপির কাছে এত বড় হলো, তিনি কি বিজেপির বিরুদ্ধে লড়াইয়ের আসল মুখ, কি বাম কংগ্রেসের জোট যারা দু হাজার চার সালে বিজেপিকে আটকাতে দিল্লিতে সরকার গড়েছিল, ষাট জন উপরে সাংসদ দিয়ে বামপন্থীর একটা মন্ত্রিত্ব দাবি না করে একের পর এক জনকল্যাণমূলক কাজ করে গেছে এবং বিজেপিকে আটকে দিয়েছিল। বিজেপি আটকাবার সব থেকে বড় ক্ষমতা কাদের আছে? তাহলে তৃণমূল বিজেপিকে তলা দিয়ে খাল কেটে দিচ্ছে, জলটা ঢোকাচ্ছে। আমি একটা গল্প বলে বক্তব্য শেষ করবো, আর অনেকে বলবেন সেলিমদা চলে এসছেন। একটা বাসে দুজন হকার শনপাপড়ি বিক্রি করছে। শনপাপড়িটা সেদিন খারাপ, পচা, ওরা দুজনেই তাড়াতাড়ি বিক্রি করে নেমে যেতে চাইছে। একদিন উঠে বলছে দশ টাকা দশ টাকা দশ টাকা দশ টাকা দশ টাকা। আরেকটা হকার বলছে তুই এখন কেন উঠেছিস এই বাসে, আমার টাইম, তুই নাম, আমি বিক্রি করবো। বলছে না আমি নামবো না, আমি তুই যা পারিস কর, আমি নামবো না। দুজনের খুব লড়াই লেগে গেছে। তখন দ্বিতীয় হকারটা বলছে আমি ন টাকা ন টাকা ন টাকা ন টাকায় দেবো, ন টাকায় দেবো। তখন আগের লোকটা বলছে আট টাকায় দেবো। লড়াই চলছে, পাল্লা পাল্লি, ওই পাল্লা পাল্লি গান হয় দেখেছেন, ওই জিনিস চলছে। এই করতে করতে একজন বলছে ছ টাকা, বলছে পাঁচ টাকা পাঁচ টাকা পাঁচ টাকা পাঁচ টাকা। আর বাস ভর্তি লোক হুড় করে কিনছে, এত সস্তায় গোটা প্যাকেট শনপাপড়ি সব বিক্রি হয়ে গেল, দুজনের প্যাকেট বিক্রি শেষ। আধ ঘন্টা পর দেখা যাচ্ছে ওই দুজনে বাস স্ট্যান্ডের একটা কোণে বসে চা খাচ্ছে আর খুব খোঁজ গল্প করছে। আসলে দুজনে প্ল্যান করে উঠেছিল পচা শনপাপড়িটা মানুষকে বেচতে হবে, তাই নকল লড়াইয়ের প্ল্যান করে বাসে উঠে তুই না আমি, আমি না তুই, এই লড়াই করতে করতে গোটা শনপাপড়ি, পচা শনপাপড়ি গোটা বাসের লোকেদের বেচে দিয়ে বাইরে বসে গল্প করছে। বিজেপি আর তৃণমূলের লড়াইটা ওই দুজন হকারের মতো। এটা যদি আপনারা বুঝতে পারেন, আমার বিশ্বাস সঠিক দিনে আপনারা সঠিক সিদ্ধান্ত নিয়ে নেবেন।
আমি শুধু শেষ কথা বলবো যে গোটা পশ্চিমবঙ্গে সেলিম দাদের হাত ধরে যে নতুন ব্রিগেড এখানে পরিতোষ আছে, ইব্রাহিম আছে, যে ইয়াং ব্রিগেড জানপণ জান কবুল লড়াইতে নেমেছে, বড় হিসেবে, গার্জেন হিসেবে তাদের পাশে থাকুন। পশ্চিমবঙ্গকে আগামী দিনে পাল্টে দেওয়ার ক্ষমতা এদের আছে। মুর্শিদাবাদে সেলিমদা পথ দেখিয়েছেন, এই কেন্দ্রে যারা আছেন, গোটা রাজ্য জুড়ে যেখানে যারা লড়ছেন, তারা প্রত্যেকে বুক চিতে সেই লড়াইটা করছেন। জোটটা বাম কংগ্রেসের নয়, জোটটা বাম কংগ্রেসের সঙ্গে সাধারণ মানুষের, জোটটা মানুষ বেঁধেছে। তাই বিজেপি বলুন, তৃণমূল বলুন, কারো হিম্মত হবে না সেই জোটে ফাটল ধরাবার। আপনারা সবাই ভালো থাকবেন, সঠিক দিনে সঠিক সিদ্ধান্ত নেবেন এবং সায়নের মতো যোগ্য প্রার্থীকে দিল্লিতে পাঠিয়ে আপনার।